আসসালামু আলাইকুম এভরিওয়ান, Priom Fashion House থেকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। আবারও সেই খিমারগুলো নিয়ে আসছি যেগুলো আপনারা খুব পছন্দ করেছিলেন আমাদের কাছ থেকে। আর আমরা এত রিজনেবল প্রাইস এগুলো দিয়েছি, এগুলো একদম original China linen, original China linen. আমি কেনটা বললাম, লিলেনের মধ্যে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। এখন তো বাজারে আসলে অনেক ধরনের নকল আসল কত ধরনের জিনিস বের হয়েছে। তো আপনারা চাইলে যদি কেউ পছন্দ না হয়, অরিজিনাল মনে না হয়, আপনারা চাইলে ফেরতও দিতে পারবেন, টেনশনের কোনো কারণে। এটা একটা কালার, আরও কালার দেখাচ্ছি আমরা। তো এরকম আরও অনেকগুলো কালার দেখাচ্ছি আপনাদের কাছে। এগুলো প্রাইসগুলো তো আপনারা জানেনই। আর এগুলো দেখেন খুব সুন্দর করে খিমারগুলো নিকাপ লাগানো যাবে, ফিতা করে দেওয়া আছে, নিকাপ লাগানো যাবে। আর মুখের যে এটা আমাদের ইজি এলাস্টিক করে দিয়েছি, যার জন্য দেখা যায় কি আপনারা এগুলা যার যে সাইজ আছে, যার যে সাইজ, ভিতরে আসো, ভিতরে তুমি এই পাশে দোকানের ভিতরে থাকো, যার যে সাইজ আছে সেই সাইজ অনুযায়ী আপনাদের অটো ফিটিং হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে যে আরেকটা কালার, প্রিন্টটা আমি কাছে থেকে দেখাই দিই, দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, প্রিন্টগুলো কাছে থেকে একদম অরিজিনাল লিলিয়ানের মধ্যে এগুলো থাকতেছে। আর এগুলোর লেন্থ দেখেন, এই যে একজন আমাদের পাঁচ ফুটের লোক, উনি এখন ধরবে। আরেকটা সাইজ দেখা দিচ্ছি, আমাদের এই যে পাঁচ ফুট কয় ইঞ্চি তুমি? পাঁচ ফুট সাত ইঞ্চি একজন লোক সে ধরছে। দেখেন তুমি তোমার মুখটা থেকে একদম মাথা থেকে ধরো, নিচ পর্যন্ত কোথায় যে আমরা একটু দেখবো। এই যে দেখেন এখান থেকে ধরছে, এই যে এ পর্যন্ত, অর্থাৎ দেখছেন মোটামুটি এগুলো পরলে আপনারা এখন আর দেখা যায় এক্সট্রা কোনো আপনাকে বোরখা ইউজ করতে হয় না। এর জন্য এগুলো মানে খুবই আর কি আপনার রানিং এখন প্রোডাক্ট, যে কোনো একটা থ্রি পিসের সাথে আপনারা পড়তে পারবেন। নেক্সট কালার দেখো, দ্রুত কালার দেখাও, অনেক কালার আছে, অনেক কালার আছে। আর এগুলো মনে করেন যে সাইজগুলো আপনারা যা পাচ্ছেন, আপনারা এগুলা ইজি পরবেন, কোনো ড্রেসের উপরে জাস্ট পরবেন, বাইরে চলে যাবেন, স্কুল কলেজে বাচ্চাকে নিয়ে যাবেন, নিজেরা বাইরে একটু শপিংয়ে যাবেন, একটু বাইরে বিকালবেলা বের হবেন, যে কোনো জায়গায় আপনারা এগুলো ইজিভাবে পরে যেতে পারবেন। এগুলোকে বলা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, টাইগার প্রিন্টের মধ্যে আরও কালার রয়েছে আমাদের। তো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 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 পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা এটা হোলসেল প্রাইস। তারপর আমরা এক পিস নিলেও এই প্রাইসেই দিব, এক পিস নিলেও এই হোলসেল প্রাইসটা রাখবো। আমাদের কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা জানেন Priom Fashion House আজকে দীর্ঘ সাত বছর যাবত আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসতেছে, ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই আমাদের, কিন্তু আপনারা দেখবেন কোনো কমপ্লেন নাই আল্লাহর রহমতে। এবং যে নাম্বার আমাদের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বার দিয়ে কিন্তু আমরা দীর্ঘ পাঁচ বছর যাবত কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করতেছি এই নাম্বার থেকে। সো আপনাদের বিকাশ করবেন অবশ্যই, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা, একশো আশি একশো পঞ্চাশ টাকা বা আশি টাকা, যেটা আপনার অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করতে পারবো না। সো যার যেইটা ভালো লাগবে দ্রুত দ্রুত আপনারা নিয়ে নেবেন। এই দেখেন একটু কালারফুল চাইলে কালারফুলও আছে, সব ধরনের কালারই আছে, ঠিক আছে। এগুলো আপনারা নিয়ে নেবেন, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। আর এই দেখেন আমাদের আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, তো ওগুলো আরেকদিন আপনাদেরকে দেখাবো। আজকে জাস্ট খিমার নিয়ে যেহেতু আসি, শুধু খিমারই দেখাবো, তো এইগুলা বেশি দেখাবো না, আরেকটা ভিডিওতে আবার দেখাই দিব, কারণ ভিডিও বেশি বড় হলে আপনাদেরও দেখতে খারাপ লাগে, আমারও বলতে কষ্ট হয়। তো ইনশাল্লাহ এগুলো হাতে পেয়ে দোয়া করবেন, কারণ পাইকারি প্রাইস আপনাদেরকে এগুলো দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।